ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানব জাতি, তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি পুরুষ করে এবং নারী করে।
মানব জাতি, পুরুষ করে এবং নারী করে,
তোমাদেরকে পুরুষ এবং নারী করে বানাইছি, আর কোনো দ্বিতীয় কোনো ভাগ তোমাদের মধ্যে নেই।
আর দ্বিতীয় তোমাদের মধ্যে নেই।
মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ পুরুষ এবং নারী করে বানাইছেন বলছেন, পুরুষ নারী ছাড়াও তো আরেকটা জাত আছে, এটাকে আমরা কি তৃতীয় লিঙ্গ বলি?
নারী করে বানাইছেন বলছে, এটাকে আমরা তৃতীয় লিঙ্গ বলি, হ্যাঁ
হ্যাঁ, ওটাকে আমরা কি বলি? হিজলা বলি না?
হিজড়া বলি, তৃতীয় লিঙ্গ বলি।
হিজলা বলি, তৃতীয় লিঙ্গ বলি। তো আল্লাহ তো তৃতীয় লিঙ্গের কথা বললেন না।
লিঙ্গের কথা বললেন না,
তো মুফাসসির কেরাম বলেন, আল্লাহর কাছে তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই।
তৃতীয় লিঙ্গ বলতে কিছু নেই।
আল্লাহর কাছে লিঙ্গ কটা?
লিঙ্গ কটা?
কোরআনের মধ্যে বারবার আয়াত আসছে, মিন জাকারিনা উনসা, জাকারি ওয়া উনসা, জাকারিনা উনসা, মানে পুরুষ নারী, পুরুষ নারী।
পুরুষ নারী, লিঙ্গ কটা?
আল্লাহর কাছে লিঙ্গ কটা? দুইটা। আল্লাহর কাছে জেন্ডার কটা? দুইটা, বাস, টু জেন্ডার, এক পুরুষ দুই নারী।
দুই নারী, হিজড়াও নাই,
হিজলাও নাই আর ফোর জেন্ডার তো নাই, বানানো কোনো জেন্ডার তো নাই।
জেন্ডার তো নাই,
হিজলাও অস্তিত্ব, হিজলার অস্তিত্ব আল্লাহর কাছে নেই।
আল্লাহর কাছে নেই।
হিজলা যারা আছে, এরা এদের মধ্যে যারা মেয়েদের অঙ্গভঙ্গের সাথে যাদের মিলে, যে সমস্ত হিজলারা মেয়েদের মতো, যেরকম লম্বা চুল রাখতে পছন্দ করে, কানে ফুল দিতে পছন্দ করে, নাকে তারা দিতে পছন্দ করে, বুঝেন না, শরীরের অঙ্গভঙ্গিমা মেয়েদের মতো, বুকটা একটু উঁচা উঁচা, হাতের গাছাগুলো নরম নরম, বুঝেন না, লিপস্টিক দিতে পছন্দ করে, গা হাতগুলো নরম নরম, এরা আল্লাহর কাছে মেয়ে হিসাবে বিবেচিত।
হিজলা যারা আছে এরা এদের মধ্যে যারা সাথে যাদের মেয়েদের মতো
মেয়েদের যে বিধান, মেয়েরা যেরকম পর্দা করে এরা পর্দা করবে, মেয়েদের যে বিধান নাই নামাজ ইত্যাদির, ওরা এগুলো মেনে চলবে, এরা মেয়েদের হুকুমে। সুবহানাল্লাহ।
হুকুম।
আর যে সমস্ত হিজড়ারা শরীর অঙ্গভঙ্গগুলো পুরুষের মতো, ডানা হাতের ডানা ডোনাগুলো শক্ত শক্ত, পুরুষের মতো শক্ত শক্ত, এবং সে শাড়ি সুড়ি পরতে পছন্দ করে না, একটু মুছেও যে কালো কালো দেখা যায়, একটু দাঁড়িয়েও কালো কালো দেখা যায়, এরা বাম হাতে ঘড়ি দিতে পছন্দ করে, ওপেন সিগারেট খেতে পছন্দ করে, শার্ট প্যান্ট পরতে পছন্দ করে, শরীরের গঠন গাঠনও পুরুষের মতো, এরা পুরুষের হুকুম, এদের পুরুষের হুকুম।
এরা পুরুষের হুকুম,
পুরুষ যেরকম না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, পুরুষদের যেরকম পর্দা করতে হয়, পুরুষের জন্য মসজিদে যে নামাজ আদায় করতে হয়, পুরুষের জন্য জুমার নামাজ আছে, ঈদের নামাজ আছে, রোজা আছে, রমজান আছে, হক হালাল আছে ইত্যাদি সমস্ত বিধান তার উপরে পুরুষের বিধান বর্তাবে, সে নারীর হুকুমে নয়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কাছে জেন্ডার কটা? দুইটাই। জাতি কটা? দুইটাই, একটা পুরুষ জাতি আর একটা কি নারী জাতি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে পুরুষ এবং নারী হিসাবে বানাইছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, এবং তোমাদেরকে বিভক্ত করেছি বংশ এবং গোত্রে, কেউ তালুকদার, কেউ শিকদার, কেউ খান, কেউ পাঠান, কেউ চৌধুরী, কেউ ব্যাপারী। যে যে বংশের হও না কেন, যে যে গোত্রের হও না কেন, লিতাআরাফু, এটি শুধু আমি আল্লাহর দরবারে পরিচয়, এটা তোমাদের সমাজের পরিচয়। তুমি কোন বংশের কো আমি তালুকদার বংশের, তোমরা কোন বংশের কো আমি শিকদার বংশের, আপনারা কারা কো আমরা সৈয়দ বংশের, আপনারা কারা আমরা শিকদার বংশের, আমরা খান বংশ, আমরা পাঠান বংশ।
আল্লাহ বলেন এগুলো শুধু দুনিয়ার পরিচয়, অন্য কিছু নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সমস্ত বাঘ এবং বিভক্তির মধ্যে একমাত্র আল্লাহর কাছে ওই ব্যক্তিরা বড় সম্মানী ইজ্জতের মালিক যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় ভীতি তাকওয়া সবচেয়ে বেশি। মানুষের বাঘের কোনো শেষ নাই। প্রথম মানুষ দুই ভাগ, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ হিসেবে মানুষ কয় ভাগ?
প্রথম মানুষ দুই ভাগ, এইসব মানুষ দুই ভাগ, নারী পুরুষ।
দুই ভাগ, নারী পুরুষ। এতে মানুষ দুই ভাগ, এই 700 কোটি মানুষ দুই ভাগ হয়ে গেল।
মানুষ দুই ভাগ, মানুষ দুই ভাগ হয়ে গেল।
350 কোটি কি পুরুষ, 350 কোটি নারী, দুই ভাগ।
কোটি কোটি নারী।
এরপরে কালার দেখতে মানুষ আবার চার ভাগ।
মানুষ আবার চার ভাগ, কিছু মানুষ কালো, কিছু মানুষ সাদা, মানুষ কিছু মানুষ বাদামি।
কিছু মানুষ কালো, কিছু মানুষ সাদা, কিছু মানুষ লাল, কিছু মানুষ বাদামি। কয় কালার? মানুষের কালার কটা? চারটা।
মানুষের কালার কটা?
এই 700 কোটি মানুষ আবার চার ভাগ হয়ে গেল।
চার ভাগ হয়ে গেল।
গেল দ্বিতীয় ভাগ।
গেল দ্বিতীয় ভাগ।
3 নম্বর মানুষ রাষ্ট্রীয় ভাগে ভাগ হয়ে গেছে।
তিন নম্বর ভাগ হয়ে গেছে।
আমরা বাংলাদেশি, আমরা ইন্ডিয়ান না, আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি না, আমরা বাঙালি, আমরা বার্মিস না।
আমরা ইন্ডিয়ান না, আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি না, বাঙালি, আমরা বাংলাদেশি।
তাহলে দেশের একটা ভাগ আছে না? আছে কি না?
একটা ভাগ আছে না?
204টা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আছে পৃথিবীতে।
204টা সার্বভৌম রাষ্ট্র আছে
তাহলে পৃথিবীর 700 কোটি মানুষ 204 ভাগে বিভক্ত হয়ে গেছে।
700 কোটি মানুষ 204 ভাগে বিভক্ত হয়ে গেছে।
যারা বাঙালি এরা বাংলা নিয়ে গর্ব করে, ইন্ডিয়ানি আমরা ইন্ডিয়ানি, আমরা দেশ নিয়ে গর্ব করি, যারা আমেরিকানি আমরা আমেরিকানি, যারা ইউরোপিয়ান তারা ইউরোপ নিয়ে গর্ব করে।
বাংলা নিয়ে গর্ব করে, দেশ নিয়ে
তাহলে 700 কোটি মানুষ আবার 3 নম্বর ভাগ কয় ভাগ হয়েছে? 204 ভাগে বিভক্ত হয়েছে। পৃথিবীতে রাষ্ট্র কটা? 204টা স্বাধীন রাষ্ট্র গেল।
204টা স্বাধীন রাষ্ট্র।
এরপরে এই মানুষগুলো আবার ধর্মের দিক থেকে আবার 4300 ভাগ হয়েছে। পৃথিবীতে ধর্ম হইল 4300টা। কন, পৃথিবীতে ধর্ম কটা?
পৃথিবীতে ধর্ম কটা?
4300 ধর্ম আছে পৃথিবীতে, 4300 ধর্ম আছে।
ধর্ম আছে পৃথিবীতে, 400 ধর্ম আছে।
এই 700 750 কোটি মানুষ আবার 4300 ভাগ হয়ে গেছে, 4300 ভাগ হয়ে গেছে। কি হিসাবে?
হয়ে গেছে ধর্মের দিক থেকে।
ধর্মের দিক থেকে। এবার আসেন, আবার এই 700 750 কোটি মানুষ আবার ভাষার দিক থেকে 6500 ভাগে বিভক্ত।
এবার ভাগে
পৃথিবীতে ভাষা চলে 6500। সুবহানাল্লাহ কোন। পৃথিবীতে কয়টা ভাষা আছে? 6500 ভাষা চলে।
ভাষা চলে।
ইন্ডিয়ারা তো এই 65 থেকে 65-র যুদ্ধ থেকে এই পর্যন্ত কোনো যুদ্ধে এরা জয়লাভ করছে এদের ইতিহাস নাই। এরা প্রথম মায়ের খাই হলো ধর্ম নাই, মন গড়া ধর্ম। 2 নম্বর মায়ের হইলো এরা বর্ডারের ভাষা বোঝে না। বাঙালি কয় মারমু, হেরা মনে করে এদিক কাছে আয়, কেন কি এরা বাঙালির ভাষা আরো বোঝে না। বাঙালি মুঘল লয়ে দাঁড়ায় রয়েছে, হেরা সিগারেট লয়ে এক একটু ধরায় দেয়, আগুন দেয়। কয় তোরে আগুন ধরাইতে কইছি, তোরে মুগুর দিয়ে মারতাম কইছি, কয়টা তো আমি বুঝি নাই।
এটা তো আমি বুঝি নাই।
গুজরাটের গুলো দেয় সিলেট বর্ডারে, হে মুসলমান, এই সিলেট বর্ডারে গুলোকে দেয় ওই আফগানিস্তানের বর্ডারে, ওই যে চীনের বর্ডারে, ওই দিকের ভাষা ওরা বোঝে না, ওই না মার খায়, এদিকের ভাষা বোঝে না, ওইদিকে মার খায়, ওইদিকের ভাষা বোঝে ওদের মার খায়। ভাষার কারণে বেশি মার খায়, কারণ দুস্তরে সে কি মনে করে? শত্রু মনে করে, শত্রুর সে দুস্থ হিসেবে কাছে যায়, খায় মায়ের।
ইন্ডিয়াতে প্রায় 21-22টা ভাষা আছে ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে প্রায়
বাংলাদেশে তিনটা ভাষা চলে, বাংলাদেশে হিন্দি চলে, বাংলাদেশে ইংলিশ চলে, বাংলাদেশে কি চলে?
বাংলাদেশে তিনটে ভাষা, বাংলাদেশে হিন্দি চলে, বাংলাদেশে ইংলিশ চলে, বাংলাদেশে বাংলা ভাষা তিনটে চলে, সিলেটি ভাষা তো চলে, চিটাঙ্গি ভাষা তো চলে, ঠেলা তো চলে।
বাংলা চলে। এটা হলো স্টেট ভাষা, তিনটা চলে। এরপরে সিলেটি ভাষা তো চলেই, সিটাঙ্গে ভাষা তো চলেই, বরিশালের ঠেলা তো চলেই। এটি তো আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষা ছাড়াই কাগজে কলমে বাংলাদেশে তিনটা ভাষা কি হয়? রেজিস্ট্রেশন হয়। কটা ভাষা?
কটা ভাষা?
ইংলিশে কোর্ট কাছারি রেজিস্ট্রেশন হয়, ডাক্তাররা প্রেসক্রিপশন লেখে ইংলিশে।
ইংলিশে লাগে ইংলিশে, ইন্ডিয়া এবং
ইন্ডিয়া এবং কি পাকিস্তান দূতাবাসগুলো তারা হিন্দিতে ডকুমেন্ট তৈরি করে, কিতে? হিন্দি উর্দু ভাষায় ডকুমেন্ট তৈরি করে।
তৈরি করে, হিন্দি উর্দু ভাষা ডকুমেন্ট তৈরি করে, রাষ্ট্রীয় ভাষায় আছে।
আর বাংলা তোমার রাষ্ট্রীয় ভাষায় আছে। আন্তর্জাতিকভাবে আমাদের দেশে তিনটে ভাষা চলে। কটা ভাষা চলে?
কটা ভাষা?
এরপরে আঞ্চলিক ভাষা সিরাজ, সিলেট, বরিশাল, নোয়াখালী, ময়মনসিংহ, এটি তো আঞ্চলিক ভাষা আছেই।
আঞ্চলিক ভাষা সিলেট, নোয়াখালী, ময়মনসিংহ, আঞ্চলিক ভাষা আছে।
ইন্ডিয়াতে 22টা ভাষা চলে।
22টা ভাষা চলে।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনি 18টা ভাষা জানতেন।
ভাষা জানতেন
কাজী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম 11টা ভাষা জানতেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম 72টা ভাষা জানতেন, যেরকম সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম 7 লক্ষ ভাষা জানতেন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আমি আদমকে পৃথিবীর সমস্ত জিনিসের নাম শিখিয়েছিলাম, যেরকম সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা এক পাশে, আদম এক পাশে। ইন্টারভিউ শুরু হয়েছে, জিজ্ঞাসা করে এই গাছের নাম কি? আদম বলে এটা আম গাছ। আম গাছ মানে এরকম বড় বড় আম হবে, পরে কি হবে? কয়টা বাতি হবে, লাল হবে, পরে কয়টা পাটতে হবে, পেরে বাকলটা ছিলতে হবে, পরে রসটা খাইতে হবে, পরে ভিতরে একটা বাড়া আছে, এটা কি করতে হবে? কয়টা মাটিতে পুঁইতে রাখলে আবার নতুন করে গাছ হবে। এটার স্বাদ কেমন? হেভি টেস্ট আছে কি? ভিটামিন সমৃদ্ধ। ওইটা কি? কাঁঠাল গাছ। এটা কেমন হবে? কাঁটা কাঁটাওয়ালা একটা ফল হবে, ভিতরে কুশগুলো হবে, খোয়াগুলো হবে, বিচি খাওয়া যাবে না, কুশ খাইতে হবে, হাই প্রোটিন সমৃদ্ধ একটা ফল, এটার নাম কাঁঠাল। যেরকম আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম প্রত্যেকটা গাছের নাম, তার ফলের কোয়ালিটি, ফলের কাইফিয়ত, অবস্থা সব সব বলে দিল। ফেরেশতাদেরকে বলে তোমরা বলো। ফেরেশতারা বলল আদ্রি, কিছুই জানি না। কি কিছুই জানো না? সবাই মিলে একলা আদমের সাথে পারলা না, আর এই আদম বানানোর সময় বেটু দিয়েছিল, সবাই মিলে সিলিন্ডার করো, আদমকে সজদা করো। যেরকম সুবহানাল্লাহ। সজদা মানে আমরা নামাজে যেরকম সুবহান রাব্বিল আলা বলে সজদা করে, ওই সজদা নয়। সজদা মানে মাথার একটু নোয়ানি আর কি, একটু নোয়ায়া বলো নমস্কার, আপনাকে বানাইতে বেটু দেওয়াটা এটা আমাদের জন্য ভুল ছিল, এই সিদ্ধান্তটা আমাদের ভুল ছিল, আপনি মহাজ্ঞানী, আপনার জ্ঞান সাগরের সামনে আমরা টিকতেই পারলাম না। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মূলত আদমকে সজদা করার জন্য বলেছেন। সজদা মানে সজদা দুই প্রকার। সজদা কয় প্রকার? একটাকে বলে সজদায়ে তাআব্বুদি, এবাদতের সজদা। এবাদতের সজদা আল্লাহর জন্য রিজার্ভ। কার জন্য রিজার্ভ? আল্লাহর জন্য। আর একটা সজদায়ে তাহিয়া, অভিবাদনের সজদা, সম্মানের সজদা, অভিবাদনের সজদা। এই অভিবাদনের সজদা আদমের শরীয়তে, হযরত ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে গায়রুল্লাহর জন্য জায়েজ ছিল। এই জন্য ইউসুফ আলাইহিস সালামের ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের বাবা মা ইউসুফকে সজদা করেছেন, হযরত আদম আলাইহিস সালামকে ফারিস্তারা সজদা করেছেন। এটা ইবাদতের সজদা ছিল না, তাহিয়া সজদা ছিল। তাহিয়া মানে অভিবাদন, সম্মানের সজদা। যেরকম সুবহানাল্লাহ।
ও দোস্ত, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আজকে যে কথা আপনাদের সামনে আরজ করতেছিলাম, হযরতে আদম আলাইহিস সালামের কথা, তিনি 7.5 লক্ষ ভাষা জানতেন। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম 72টা ভাষা জানতেন। ইউসুফ আলাইহিস সালাম বিনা দোষে 7 বছর জেল খাটার পর যখন তিনি মুক্তি পাবেন, যেদিন মুক্তি পাবেন এদিন তো পুরা মিশরের মধ্যে এক শ্বাস শ্বাস ইউসুফ মুক্তি পাচ্ছে। আজকে সেই সিরিয়ার মেশরাখাল মুক্তি পাচ্ছে। কি সিরিয়ার মেশরাখাল মুক্তি পাচ্ছে, এই বলে একটা বিরাট আমোদ প্রমোদ মিশরে চলছিল। তো মিশরের যখন ইউসুফ আলাইহিস সালামকে বরণ করে নেওয়ার জন্য ইউসুফ আলাইহিস সালামের আত্মীয় স্বজন আপনজন যখন ফুলের মালা নিয়ে দাঁড়াইল ইউসুফকে বরণ করে নেওয়ার জন্য, তখন কিছু নাস্তিক ছিল, কিছু কমিউনিস্ট ছিল, কিছু খারাপ মানুষ ছিল মিশরের মধ্যে। মিশরের কিছু খারাপ মানুষ, কমিউনিস্ট মানুষ, কিছু নাস্তিক মানুষ ইউসুফ আলাইহিস সালামের সামনে যায়া গেইটের মধ্যে যেখানে ফুল নিয়ে দাঁড়াইছে এখানে ওরাও যা দাঁড়াইছে। ইউসুফ আলাইহিস সালাম রে যায় প্রশ্ন করে, how are you? Yusuf, দেখছু কারবার, আমি হলাম একজন মেষ রাখাল, আমি ছাগল চড়াইছি জীবন ভর, সেই মাঠ থেকে আইনে আমার কুয়ায় ফেলছে, কূপ থেকে আইনে আমি জুলাইখা কিনছে, জুলাইখার গড় থেকে ক্ষমতায় গেলাম, ক্ষমতায় আমি জেলে গেলাম, জেল থেকে বের হচ্ছে আমি, আমাকে ইংলিশে প্রশ্ন করে, দেখছো ইংলিশে প্রশ্ন করে, how are you? Yusuf আলাইহিস সালাম কয়, কার সাথে কার সাথে বাহাদুরি করো? ইউসুফ আলাইহিস সালামকে 70টা ভাষাতে অ্যাটাক করা হয়েছে, 72টা ভাষাতে জবাব দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তখন তো মিশরের মানুষের চোখ কপালে উঠে গেছে, বলে কি এই ছেলে বলি মেশরাকাল? কে বলছে মেশরাকাল? এ তো সেই ঐশী বাণীতে কি হবে, ধন্য হবে, এই ছেলে তো আকাশের জ্ঞানে ভরপুর হয়ে যাবে, এই ছেলের সাথে তো সম্ভব না কুলিয়ে ওঠা, এই ছেলের উপরে আকাশের হেল্প আছে। যেরকম আল্লাহু আকবার। তখন ওই যারা ওখানে ইউসুফকে পরীক্ষা করার জন্য একদল গেছে ফুলের মালা নিবে, কেন? হ্যাঁ, যে ছেলেটা 7 বছর জেল খাটছে, অথচ যেদিন মুক্তি পায় এদিন বেকসুর খালাস, মানে কোনো একটা মামলার কোনো নথিপত্র ঠিক ছিল না, কোনো মামলার সাক্ষী নাই, মামুনুল হকের নামে মামলা হয়েছে 48টা, যেদিন মুক্তি পাইছে একটাও নাই, সব মুক্তি। কতক্ষণ ঠিক না? সব বানোয়াট মামলা। ইউসুফ আলাইহিস সালামের নামে বানোয়াট মামলাগুলো যখন প্রত্যাহার হচ্ছিল, বেকসুর খালাস পাচ্ছিলেন, তখন একদল উৎসুক জনতা গেছিল ফুলের মালাতে বরণ করার জন্য। তখন নাস্তিক দল যারা ইউসুফকে সহ্য করতে পারছিল না, যারা জেলে রাখার পক্ষে ছিল, এরা যায় দাঁড়াইছে, তাহলে একে অপমানিত করব, লাঞ্ছিত করব। এই ছেলেটার জন্য এরা চামড়ার পাগল হয়েছে। ছেলেটা সুন্দর, পৃথিবী শ্রেষ্ঠ সুন্দর হওয়ার কারণে এরা চামড়ার পিছনে পড়ছে, এরা জ্ঞানের পিছনে পড়ে নাই। জ্ঞান দিয়ে পরীক্ষা করা হবে। আল্লাহ আয় পরীক্ষা করা আয়। এরপরে যখন অ্যাটাক শুরু করলো, ইংরেজি ভাষা, হিব্রু ভাষা, আরবি ভাষা, দামি দামি ভাষা দিয়ে যখন অ্যাটাক শুরু করলো, আল্লাহর পয়গাম্বর টাস টাস করে জবাব দিয়ে শুরু করলেন। একটা ভাষা দিয়ে প্রশ্ন করে 5টা ভাষা দিয়ে উত্তর দেয়। যেরকম সুবহানাল্লাহ। তখন তো তারা অবাক হয়ে গেল, না এই লোক সাধারণ কোনো লোক নয়, এই লোক একজন মিশরের গদির চূড়ান্ত মর্যাদা লাভ করবে। যেরকম সুবহানাল্লাহ।
এরপরে ইউসুফ প্রথম হয়েছে খাদ্যমন্ত্রী, পরে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, পরে প্রধানমন্ত্রী, পরে প্রেসিডেন্ট, উজির আলা। যেরকম আল্লাহু আকবার। এই ইউসুফ আলাইহিস সালাম শেষ পর্যন্ত আল্লাহর পয়গাম্বর, তিনি নবীও হয়েছেন। দোস্ত, যে কথাটা বলতেছিলাম, ভাষা কয় হাজার পৃথিবীতে? 6500 ভাষা চলছে। তাহলে 7.5 কোটি মানুষ, 750 কোটি মানুষ আবার 6500 ভাষায় বিভক্ত হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? তাহলে মানুষের বিভক্তির শেষ নাই। প্রথম বিভক্ত পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ হিসাবে, নারী পুরুষ হিসাবে ভাগ। দ্বিতীয় কালার হিসাবে ভাগ, সাদা কালো বাদামি লাল, চার ভাগে ভাগ। এরপরে রাষ্ট্রের ভাগ, 204টা রাষ্ট্রে 204 ভাগ হয়েছে পৃথিবীর মানুষ। এরপরে ধর্মে, এরপরে কি এর ভাগ? ধর্মের ভাগ। পৃথিবীতে 4300 ধর্ম আছে, 4300 ভাগ হয়ে গেছে পৃথিবীর মানুষ। এরপরে ভাষার ভাগ, পৃথিবীতে 6500 ভাষা রানিং আছে, 6500 ভাষায় বিভক্ত হয়েছে মানুষ। আল্লাহ বলেন, এই সমস্ত বিভক্ত মানুষের মধ্যে আমি আল্লাহর কাছে ওই মানুষ সবচেয়ে প্রিয় যে মানুষের ভিতরে আমি আল্লাহর ভয় বেশি, তাকওয়া বেশি, ঈমান বেশি। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং ঈমান আল্লাহর কাছে কত হাজার লাখ ও কোটি ভাগের মধ্যে শ্রেষ্ঠ ভাগের নাম ঈমান এবং তাকওয়ার ভাগ। এবার ইনসাফ করে, এবার বিচার করে দেখো মুসলমান। আল্লাহ বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী ওই মানুষ, সবচেয়ে ইজ্জতওয়ালা ওই মানুষ যে মানুষের ভিতরে তাকওয়া বেশি। তার মানে আমার কাছে সাদা চামড়ার মূল্য কম, আমার কাছে উচ্চ বংশের মূল্যহীন, মূল্য নাই, আমার কাছে চামড়ার মূল্য নাই, আমার কাছে ক্ষমতার মূল্য নাই, আমার কাছে দাপটের মূল্য নাই, আমার কাছে উচ্চ বংশের মূল্য নাই, আমার কাছে জাতের খানদানের মূল্য নাই, আমি আল্লাহর কাছে মূল্য তাকওয়ার। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফতে মক্কার দিন আল্লাহ নবী আজান দিতে বলছিলেন, তখন এই আয়াত নাযিল হয়। নবীকে বলছেন, বেলাল, আজকে মক্কা বিজয়ের দিন, পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাস, আজকের আজানটা কাকে দিয়ে ভালো হয় বলো তো দেখি সাহাবায়ে কেরাম। তখন সাহাবায়ে কেরাম বলছিলেন আবু বকরকে দেন, আরেকজনকে উমরকে বলেন, আরেকজনকে উসমানকে বলেন, আরেকজন বলে আলীকে বলেন। আল্লাহর হাবিব বলেছিলেন, মনে কিছু নিও না, আজকের আজান বেলালের কণ্ঠ ছাড়া অন্য কোনো কণ্ঠে মানাবে না। যেরকম আল্লাহু আকবার। আজকের আজান কার কণ্ঠে মানাবে? বেলালের কণ্ঠে মানাবে। যাও বেলাল আজান দাও। তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ ছাদের উপর উঠা আজান দেওয়া শুরু করছিলেন। যখন আজান দেওয়া শুরু করলেন তখন মুসলিম এবং কাফের যারা ছিল, যারা নতুন মুসলমান হয়েছে, আগে কাফের ছিল, এই দিনই যারা ফতে মক্কার দিন মুসলমান হয়েছে, ওরা আঙ্গুল কামড়াইতেছে আর বলতেছে, হায় হায় হায়, মোহাম্মদ করলো কি, কাজটা কি করলো, মোহাম্মদ বুঝি কালো কাক ছাড়া আজান দেওয়ার মানুষ পাইল না।
এই কালো কাউয়া দিয়ে মোহাম্মদ আজান দিল, আমাদের নাক কাটছে, জাত কাটছে, সব শেষ করছে। এই নিম্ন জাত দিয়া এই নিগুরু হাবশি গুলাম কালো খসখসা চামড়া, দেখতে নাই স্বাদ, শুনতে নাই স্বাদ, বাসার ভিতরে কোনো নাই কোনো উৎকর্ষ আকর্ষণ, এই লোক দিয়ে মোহাম্মদ আজান দিল। এর আগে যদি আমার মৃত্যু হতো ভালো ছিল। নানানভাবে যখন সমালোচনার ঝড় উঠল, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বললেন, চিনো না বেলালকে, দেখছো শুধু চামড়া, কলিজাটা দেখো নাই, বেলালের কলিজাটা আমি আল্লাহর প্রেমে দুধের চেয়েও সাদা। যেরকম আল্লাহু আকবার। তখন আল্লাহ আয়াত নাজিল করে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, ও মক্কাবাসী, কি দেখে বেলালকে সমালোচনা করছো? চামড়া দেখিয়া। কি দেখিয়া বেলালকে সমালোচনা করছো? নিগ্রু বলে। বেলালকে সমালোচনা করছো খরিদা গোলাম বলে, কৃতদাস বলে। বেলালকে নিয়ে সমালোচনা করছো আবেসিনিয়ার গোলাম বলে। বেলালকে সমালোচনা করছো খাটো বলে, উপজাতিদের মতো নাকটা ছেপা বলে সমালোচনা করছো। এগুলো তো বাহ্যিক সুরত, আমি আল্লাহ বাহ্যিক সুরতের দিকে তাকাই না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তোমাদের বাহ্যিক আকৃতির দিকে তাকায় না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকায়। বলে আল্লাহু আকবার। আমার বেলালকে নিয়ে সমালোচনা করলো, বেলালকে চিনো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আয়াত এসে গেছে। নবীজি বলে, কারারে আমার বেলালকে নিয়ে সমালোচনা করলে? আমি গত বছর মেরাজে গিয়েছিলাম, মেরাজে যায় দেখি এমন সুন্দর দালান প্রাসাদ বানায় রাখছে আল্লাহ, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। আমি আফসোস করতেছিলাম, আমার কোন উম্মতের জন্য বুঝি আল্লাহ বিল্ডিং বানাইছে। হঠাৎ করে দেখি ওই বিল্ডিং দিয়ে আমার বেলাল চামড়ার স্যান্ডেল পরে চট্টর চট্টর করে হাইটা যায়। কিরে বেলাল, এটা চিনি চিনি লাগে লোকটাকে, কইটা আপনার বেলাল? আল্লাহু আকবার। আমার বেলাল রে মক্কায় রাইখে আইছি, বেলাল আসমানে আইলো কেমনে, জান্নাতে আইলো কেমনে? আল্লাহর ফেরেশতারা ডাক দেখো, নবী গো, আপনার বেলাল ইসলাম আনার কারণে এমন কোন নিষ্ঠুর অত্যাচার নাই, রিমান্ড নাই যা সহ্য করে নাই। তার পরিণতিতে আল্লাহ বেলালের মকাম কোথায় রাখছে? আজকে মেরাজের রজনীতে আল্লাহ আপনাকে অ্যাডভান্স দেখা দিয়েছে। এটা আপনার বেলাল, এটাই বেলালের প্রাসাদ। বেলালের প্রাসাদ অন্য কেউ পাবে না। আল্লাহু আকবার। দোস্ত, এই আয়াত নাযিল করে দুনিয়ার মানুষকে বোঝাইছে, ও মানুষ, টাকার মালিক হওয়া এটা অহংকারের বিষয় নয়, উচ্চ বংশের হওয়া অহংকারের বিষয় নয়, দবদবে চেহারা গোলাপের মতো চেহারা হওয়া এটা অহংকারের বিষয় নয়। অহংকারের বিষয় হলো ঈমান এবং তাকওয়া। কথা ঠিক কিনা? ইন্না আকরামাকুম আল্লাহ আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। নিশ্চয় তোমাদের মধ্যে ওই মানুষ বড় সম্মানী যে মানুষের ভিতরে তাকওয়া বেশি, আর তাকওয়া কার অন্তর বেশি এটা আমি বুঝি, আমি খবর রাখি, আর কেউ জানে না। কতক্ষণ ঠিক কিনা? ইন্নাল্লাহ আলিমুন খাবির, আল্লাহকে আমি বুঝিও খবরও রাখি। হ্যাঁ, তাকওয়া কোথায় বেশি, কার দিলে বেশি, এটা আমি বুঝি। সাহাবায়ে কেরাম বেলালের কাছে মাফ চাকো, বেলাল আসলে চিনতে পারি নাই, আজকেই তো মুসলমান হয়েছি, তা আমি মনে করছিলাম লোকটা কালো, মনে হয় অন্তরটাও কালো, কিন্তু এই অন্তর যে এত ভালো এটা আগে জানা ছিল না, সরি, আমাকে মাফ করে দেন। আল্লাহ হাবিব মাপসা, সবাই যায় বেলালের কাছে মাফ চাইছে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াত হযরত বেলালকে কেন্দ্র করে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত নাযিল করে বেলালকে আল্লাহ আকাশে উড়িয়ে দিলেন, যেরকম আল্লাহু আকবার। আর বলেন এটা হলো আমার বেলাল, এটা আমার বেলাল, যেরকম আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান এবং তাকওয়ার ধন অর্জন করে, সর্বোচ্চ নিয়ামত অর্জন করে পরকালের মেহমান হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, 4 রাকাত সুন্নত পড়ে নাই।